দানব কোন শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোন শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে।
সংস্কারে এমন সব ব্যাপার আছে বাংলাদেশে, এটাকে আমরা দিন তারিখ দিয়ে বলতে পারবো না যে অমুক দিনের মধ্যে দেশের ঘুষ এবং দুর্নীতি বাতিল হয়ে যাবে। প্রথম থেকেই চেয়েছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা দেওয়ার জন্য।
আগামীকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির আবারও বৈঠক, যমুনায় বিএনপিকে ডাকা হয়েছে। সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে এমনটাই চারিদিকে কানাঘোষা চলছে।
ইউনূস সাহেব 9 মাসে 9টা দেশে ঘুরছে, এটা নিয়ে তারা তিরস্কার করে কেন 9টা দেশে গেল এবং কি কি ওইখান থেকে নিয়ে আসলো, এর চুলচেরা বিশ্লেষণ ওরা চায়।
যে তিনি বিএনপির রোডম্যাপ ঘোষণার দাবি মেনে নেবেন এবং নির্বাচনের একটা রোডম্যাপ তিনি দিবেন। আর সেটা যদি না হয় তাহলে তিনি এই বৈঠকের পরেই হয়তো সিদ্ধান্ত নেবেন যে তিনি পদত্যাগ করবেন এবং দেশে স্বল্পকালীন সময়ের জন্য একটা নির্বাচনকালীন সরকার আসবে যারা 3 মাসের মধ্যে একটা নির্বাচন পরিচালনা করবে।
এখন বাংলাদেশের রাজনীতিতে awamileague বিএনপি মুখোমুখি সময় থাকলেও তাদের মধ্যে অক্ষ ছিল। এখন awamileague মাঠে নেই, কিন্তু বিএনপি মাঠে আছে।
ডিসেম্বরের উপর জেদ করে বিএনপি রাজনীতিতে কোনো একটা অঘটন ঘটাতে চায়। জেদ, রাজনীতিতে জেদ ধ্বংসের কারণ, পতনের কারণ। রাজনীতিতে জেদ করতে হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
2 জুন প্রধান উপদেষ্টা ডেকেছেন বিএনপিকে আলোচনা করার জন্য। সালাউদ্দিন আহমেদ এই তথ্য দিয়েছেন। বর্তমানে প্রধান উপদেষ্টা জাপান সফরে আছেন, হয়তো তিনি ফিরবেন, ফিরেই বিএনপির সাথে প্রথম কাজটা তিনি করবেন, আলোচনায় বসবেন। এখন এই আলোচনার মধ্যে দিয়ে কি আমরা কোনো সমাধানে পৌঁছাতে যাচ্ছি কিনা, হতে পারে যে তিনি বিএনপির রোডম্যাপ ঘোষণার দাবি মেনে নেবেন এবং নির্বাচনের একটা রোডম্যাপ তিনি দিবেন। আর সেটা যদি না হয় তাহলে তিনি এই বৈঠকের পরেই হয়তো সিদ্ধান্ত নেবেন যে তিনি পদত্যাগ করবেন এবং দেশে স্বল্পকালীন সময়ের জন্য একটা নির্বাচনকালীন সরকার আসবে যারা 3 মাসের মধ্যে একটা নির্বাচন পরিচালনা করবে। আমার হিসেবে ডক্টর ইউনূসের পদত্যাগ করা উচিত এবং নির্বাচনকালীন সরকারের অধীনে যত দ্রুত সম্ভব একটা পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করা উচিত বাংলাদেশকে। সেটা যদি না হয় নিশ্চয়ই ওই আস্থার জায়গাটুকু এই 2 জুনের বৈঠকে হয়তো নির্মিত হবে যে না, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তিনি বরং দায়িত্বে থেকেই তার উপদেষ্টা পরিষদের মধ্য দিয়েই একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। দুই দিকের যে কোনো একটা দিকে তাকে যেতে হবে, হয় পদত্যাগ করতে হবে, না হলে তাকে রোডম্যাপের দিকে যেতে হবে। কেন যেতে হবে? কারণ যত দ্রুত সম্ভব আমাদের বাংলাদেশকে সিস্টেমে প্রবেশ করাতে হবে, পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করাতে হবে।
আগামীকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির আবারও বৈঠক, যমুনায় বিএনপিকে ডাকা হয়েছে। সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে এমনটাই চারিদিকে কানাঘোষা চলছে। হয় বিএনপি জিতবে অথবা সরকার জিতবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। নাকি মাঝখানে উইন উইন সিচুয়েশনে যাবে? কোনো পক্ষই কি বিন্দুমাত্র ছাড় দিতে চাইবে? বিএনপি যে কোনো মূল্যে বিজয়ী হতে চাইবে, সরকারও যে কোনো মূল্যে চাইবে ডিসেম্বরের 31 তারিখে নির্বাচন যেন না হয়। এরকম একটা পরিস্থিতি, এরকম একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। যখন এরকম উত্তেজনা বিরাজ করছে তখন চারিদিকে আলোচনা হচ্ছে বিভিন্ন কথা। সেই কথাগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে জাপানে থাকা অবস্থাতেই গতকালকে টেলিফোনে প্রায় আধা ঘন্টা কথা বলেছেন, এমন কথাও শোনা যাচ্ছে। কোন কথার বাস্তবতা কি, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। রাত পোহালেই বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার আবারও বৈঠক। আগামীকালকে বিএনপিকে ডাকা হয়েছে যমুনাতে আবার। প্রধান উপদেষ্টা দেশে ফিরেছেন জাপান সফর শেষে, আজকে বিএনপিকে ডাকা হয়েছে। বিএনপির সঙ্গে বৈঠকে কি হবে, বিশেষ করে বিএনপির সঙ্গে সম্পর্কের অবনতি আরো বেশি চরম হয় যখন প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে মন্তব্য করেছেন মাত্র একটা দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। সেই মন্তব্যকে কেন্দ্র করেই আসলে বিএনপি প্রতিবাদে মুখর হয়েছে এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোও সোচ্চার হয়েছে। তারা বলছেন যে বিএনপি নেতা, আজকেও একজন বিএনপি নেতা বলেছেন যে 52টি রাজনৈতিক দল নির্বাচন চাই। গতকালকে এক বিএনপি নেতা বলেছেন যে শতাধিক রাজনৈতিক দল বাংলাদেশের নিবন্ধিত অনিবন্ধিত তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এরকম পরিস্থিতিতে পরিস্থিতি যখন ঘোলাটে হচ্ছে তখন আবারও যমুনাতে তাদেরকে ডাকা হয়েছে। এখন যমুনাতে কি হবে সেটাই হচ্ছে মূল ব্যাপার। যমুনাতে যে কোনো একটা সিদ্ধান্ত কালকে হবে, এটা নিশ্চিত করে বলা যায়। কি সিদ্ধান্ত হবে? হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, অথবা বিএনপিকে যদি সমঝোতায় না নিতে পারে সরকার, তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন। এই দুটো আলোচনাই সব থেকে বেশি চলছে। দুটো সিদ্ধান্ত, দুটোর যে কোনো একটা সিদ্ধান্ত হবে, আইদার নির্বাচনের রোডম্যাপ অথবা প্রফেসর ইউনূসের পদত্যাগ। প্রফেসর ইউনূস বিএনপিকে রাজি করাতে না পারলে শেষ পর্যন্ত কি সত্যি সত্যি পদত্যাগ করে চলে যাবেন? পরিস্থিতি তার যে খুব একটা কন্ট্রোলে রয়েছে তা নেই। বিএনপিকে যখন আস্থায় আনা যাচ্ছে না তখন অন্যান্য রাজনৈতিক দল থেকেও একেবারে স্পষ্ট করে জানান দেওয়া হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এরকম একটা অবস্থায় বেকায়দায় পড়ে গেছে সরকার। সুতরাং সরকারের পক্ষে ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে যাওয়াটা খুব কঠিন হবে। তারপরেও তারা চেষ্টা করবে। সেই চেষ্টাই ব্যর্থ হলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, অথবা প্রফেসর ইউনূস যদি মনে করেন যে না, পদত্যাগ কোনো সমাধান নয়, আমি নির্বাচনটা দিয়ে বরং সসম্মানে বিদায় নিই, সেটাই ভালো সিদ্ধান্ত হবে, তাহলে বিএনপির প্রস্তাবে রাজি হবেন। আবার অনেকে বলছেন যে সরকার একদিনের জন্য হলেও বিজয়ী হতে চায়। সরকারের ভেতরে যে কলকবজাগুলো আদতে কাজ করে তাদের কৌশলটা হচ্ছে যে 31শে ডিসেম্বর না, সরকার যদি একদিনের জন্য বিজয়ী হতে চায়, যেমন প্রেস সেক্রেটারি সংবাদ সম্মেলনে বলতে পারেন আমরা তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিইনি, আমরা বলেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিয়েছি, দিব, সেই কথা আমরা রেখেছি, আমরা 1 জানুয়ারি নির্বাচন দিয়েছি। এই ব্যাপারটা হলেও ব্যাপারটা হাস্যকর হবে, কিন্তু এই ব্যাপারটা হলেও হতে পারে, কারণ জিদ প্রতিষ্ঠিত করার একটা ব্যাপার থাকতে পারে, সেই ব্যাপারটা খুবই লক্ষণীয়। সেক্ষেত্রে বিএনপি হয়তো দেখবে যে একটা মাত্র দিন, আচ্ছা মেনে নিই, কিন্তু সরকার পরবর্তীতে সরকারের অতি উৎসাহী প্রেস সেক্রেটারি তিনি বলবেন আমরা তো বলেছিলাম ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেব, সুতরাং তো আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের ঘোষণা দিয়েছি, 1 জানুয়ারি নির্বাচনের ঘোষণা দিয়েছি, বিএনপির কথা মতো 31শে ডিসেম্বরের মধ্যে তো নির্বাচনের ঘোষণা দিইনি, সুতরাং সরকার সরকারের অবস্থানে অটুট আছে। এই ঘোষণাটা আসলেও এই ধরনের একটা আজগবি কথা বলা হলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। মোদ্দা কথা আলোচনা যেটা, সেটা হচ্ছে যে আইদার বিএনপি জিতবে অথবা সরকার জিতবে, এরকম সিচুয়েশন তৈরি হয়েছে। আইদার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে অথবা সরকারকে পদত্যাগ করতে হবে, পরবর্তীতে 90 দিনের জন্য নির্বাচনকালীন একটা সরকার আসবে, সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বলে নানাভাবে নানা দিকে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন।
রাজনৈতিক দলগুলো কি কি ভাবছেন? ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার আদৌ কি আর কোনো রাস্তা আছে? অথবা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সাথে বর্তমান সরকার এবং এনসিপি জামাতের যে কনফ্লিক্ট এসেছে, ইভেন আপনি গেল 9-10 মাসে একটা প্রধান ফ্যাক্টর হিসেবে যে জিনিসটা কাজ করছে মুক্তিযুদ্ধ, এই সকল কিছু মিলিয়ে আসলে কি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে? জি, গতকালকে একটা টকশো শুনলাম চ্যানেল I তৃতীয় মাত্রায় জিল্লুর রহমান ভাইয়ের উপস্থিতিতে, সরি উপস্থাপনায়। সেখানে বিএনপির একজন নেত্রী ছিলেন নীলুফা চৌধুরী মনিয়াপা, আর আরেকজন ছিলেন শামীম পাটোয়ারি জাতীয় পার্টির। তো তাদের যে জ্ঞানগর্ভ বিশ্লেষণ, সেখানে একটা জিনিস কিন্তু নীলুফা চৌধুরী মনির কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে যদি প্রশ্ন আসে মুক্তিযুদ্ধ এবং দেশের, আর যদি দানব কোন শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোন শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে। তবে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া সেইটা অব্যাহত থাকবে। দর্শক, কেন এতগুলো কথা বা হঠাৎ করে কেনই বিএনপির এই নেত্রীর কণ্ঠে এই ধরনের আভাস, বা শামীম পাটোয়ারি বলছিলেন ওনার কথা আমি গুরুত্ব নেইনি, তবে নীলুফা আপার কথা আমি গুরুত্ব নিলাম এই কারণেই, বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেকটা কি বলা হচ্ছে ধরেন ইসলামপন্থী ঘেঁষা, এটা কিন্তু প্রমাণিত অনেক দিকে করেছেন। আর এটাতে বিএনপি মনে করছে যে এখানে ৭১ ইস্যুটা একটা অমীমাংসিত ইস্যু হিসাবে কাজ করে যাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে যেই ডায়লগ থেকে সরকার পতনে শুরু হয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই রাজাকার মানে ৭১-এর যেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি ছিল রাজাকার, তারা না, এই রাজাকার ছিল একটা আইকনিক ওয়ার্ড যেটা Sheikh Hasina র বিরুদ্ধে তৎকালীন প্রেক্ষাপটে বিএনপি বলেন, আম জনতা বলেন, ছাত্রছাত্রীরা বলেন ব্যবহার করেছে। গেল কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের খেয়াল থাকার কথা যে Sheikh Hasina র awamileague নিষিদ্ধের পর একটা মিছিল সমাবেশ হয়েছিল যেখানে আওয়াজ উঠেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আর সেটা নিয়ে উপদেষ্টা মাহফুজ একটি স্ট্যাটাস দিয়ে 3 মিনিটের মাথায় তিনি সরিয়ে দিতে বাধ্য হন, কারণ জামাত ইসলামের সাথে কনফ্লিক্ট এখানে তৈরি হয়ে গিয়েছিল। গেল কয়েকদিন আগে আবার তিনি এই ধরনের শব্দগুলো ব্যবহার করে বিভাজন না করে একটা জাতীয় ঐক্য করারও আহ্বান জানিয়েছিলেন। তার মানে যে সরকার এত বড় একজন শক্তিশালী উপদেষ্টা, তিনিও কিছুটা কনসার্ন করছেন যে সম্ভবত একটা শক্তি রেইজ করছে, যেটা বিএনপি প্রতিনিয়ত বলার চেষ্টা করছে, বর্তমান বাংলাদেশকে ডক্টর ইউনূস সরকারকে প্রভাবান্বিত করছে একটা শক্তি যারা বেসিক্যালি ৭১ এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবেই আসলে আবির্ভূত হচ্ছে। ইভেন বিএনপিকে ভারতের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি বা রয়ের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি, সেটাকে বিএনপি মনে করছে এই কাজগুলো পাকিস্তানপন্থী চিন্তা ভাবনা বা তাদের অনলাইন ন্যারেটিভ যারা দাঁড় করাচ্ছেন তাদেরই কাজ সুকৌশলে। আর এভাবে একের পর এক নানান ঘটনায় এই সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি। যদি আগামী দিনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের এই মেয়াদকে কেন্দ্র করে যদি দীর্ঘসূত্রতার দিকে যায়, তাহলে রাষ্ট্র এবং দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে হয়তোবা মাঠে নামতে পারে বিএনপি।
ডিসেম্বরের উপর জেদ করে বিএনপি রাজনীতিতে কোন একটা অঘটন ঘটাতে চায়। জেদ, রাজনীতিতে জেদ ধ্বংসের কারণ, পতনের কারণ। রাজনীতিতে জেদ করতে হয় না। রাজনীতি is an art of compromise. এখানে কম্প্রোমাইজ করতে হয়, ছাড় দিতে হয়, টেকনিক্স অ্যান্ড ট্রিক্সের বিষয়। কিন্তু বিএনপি ডিসেম্বর নির্বাচনের উপর জেদ করেছে, এমনটাই বলেছেন জামাত ইসলামী নায়েব আমির জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যে জেদ করেছে। এখন এই জেদের পরিণতি কি? এই জেদের পরিণতি বিএনপি ধ্বংস। জেদ করে কেউ জিততে পারেনি, ফেসিস্টরাও জিততে পারেনি। হাসিনা কিন্তু এই যে জেদ করেছিল, রাজাকারের নাতিপুতি, এটা কেন বলেছিল? জেদ করে। আর ওই রাজাকারের নাতিপুতি বলাটাই হাসিনা ধ্বংস টেনে এনেছে। এর মানে জেদ হাসিনার মতো ফেসিস্টকে ধ্বংস করেছে। আর একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, বিএনপি চাইলেও ফেসিস্টে উঠতে পারবে না। ফেসিস্টে ওঠার চেষ্টা করছে বা করবে, কিন্তু পারবে না। ফেসিস্ট হওয়ার জন্য যে উপাদান দরকার, যে শক্তি দরকার, সেটা বিএনপি নেই। যেমন awamileague ফ্যাসিস্ট হয়েছিল, তারা সংবাদপত্র সব দখল করেছিল, ভিন্ন মত দমন করেছিল, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সব করায়ত্ত করেছিল। এক কথায় বললে সারা পৃথিবী তাদের পক্ষে ছিল। ইন্টারন্যাশনাল কমিউনিটির কথা বলছি। ভারত, চীন, রাশিয়া প্রকাশ্যে তাদের সার্ভিস দিত। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন এক প্রকার চুপ ছিল। এইসব কারণে হাসিনা ফ্যাসিস্টে উঠতে পেরেছিল। আওয়ামী লীগের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি ছিল, আছে। আওয়ামী লীগের একটা ঐতিহ্য ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে awamileague, এবং হাসিনার সেই ক্যাপাসিটি ছিল ফ্যাসিস্ট হয়ে ওঠার। এই জন্যে awamileague ফ্যাসিস্ট হয়ে উঠতে পেরেছিল, কিন্তু বিএনপি ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। এটা বিএনপির সুযোগ নেই। যে বিএনপি দুইটা বালু ট্রাক সরাতে পারবে না, তারা ফ্যাসিস্ট হয়ে উঠবে কিভাবে? তাদের সেই মুরদ নেই, সক্ষমতা নেই।
এই জন্য যারা চিন্তা করছেন যে বিএনপি ফ্যাসিস্ট হয়ে উঠবে, তাদের ওই চিন্তার কারণে বিএনপি ফ্যাসিস্টে ওঠার আগে তাদের ঠ্যাং ভেঙে যাবে, সিঁড়িতে উঠতে যাবে, এক পা দিতেই পড়ে যাবে, পিছলে পড়ে যাবে, সিঁড়ি সব ভেঙে চুরমার হয়ে যাবে। ফ্যাসিস্টে ওঠার মতো মুরদ বিএনপি নেই। তবে জিদ করছে, এই জিদ বিএনপির আমছাড়া দুইটি শেষ করবে। জিদ করতে হয় না, হাসিনা জিদ করে শেষ হয়েছে। ডিসেম্বরের উপর জেদ করে, জেদ ধরে পরিস্থিতি ঘোলাটে করার মানে হয় না ডাক্তার তাহের। এবার ডিসেম্বর নির্বাচন, ডিসেম্বর, এটা বিএনপি এখন জেদ করেছে, জেদ ধরেছে, করতে হবে। আসলে এটা ডাক্তার তাহের জেদ বলেছেন না, জেদ বললে এটা বিএনপির অপরাধকে হালকা করা হয়, এটা জেদ না, এটা হচ্ছে ভারতের প্রেসক্রিপশন, আওয়ামী লীগের বিচার নস্যাৎ করার জন্য ডিসেম্বর নির্বাচন, যাতে আওয়ামী লীগের বিচার না হয়।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গানের মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সুর। সুর তাল লয় ঠিক না থাকলে গানই হয় না। এখন রাজনীতিতে তো সুর তাল লয় আছে, কিন্তু এখন বাংলাদেশের রাজনীতিতে awamileague বিএনপি মুখোমুখি সময় থাকলেও তাদের মুখে অক্ষ ছিল। এখন awamileague মাঠে নেই, কিন্তু বিএনপি মাঠে আছে। এবং অনেকেই মনে করছেন এই দুই দল এরা ক্যারেক্টার, চাল চলন, কথাবার্তা অনেকটাই কাছাকাছি। এখন এই যে নির্বাচন সামনে একটা আছে, সংস্কার, বিচার, এই তিন এজেন্ডা নিয়ে সরকার এগুচ্ছে। এখন এই তিন এজেন্ডার মধ্যে নির্বাচন নিয়েই বেশি মাঠ গরম। এখন বিএনপি চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য, সেনাবাহিনী সেনাপ্রধানও এটা সাপোর্ট করেছে। এখন awamileague তারাও বলছে যে দ্রুত নির্বাচন দিয়ে সকল দলের অংশগ্রহণ করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে। এখন ইউনূস সাহেব জাপানে গেছেন, তিনি সেখানে বক্তৃতায় বলছেন যে শুধু একটি মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়। তো আসলে কিন্তু একটি দল চায় না, সেখানে আওয়ামী লীগও চায়, আরো কিছু ছোট ছোট দল তারাও চায়, সেনাবাহিনীও চায়। সুতরাং একটি দল চাচ্ছে সেই অর্থে এটা ঠিক নয়। এদিকে জামাত, এনসিপি, নাগরিক পার্টি এবং কিছু ইসলামী দল তারা চায় যে সংস্কার আগে হোক তারপরে নির্বাচন, কারণ সংস্কারটা না হলে পরে এটা শুভঙ্করের ফাঁকিতে পড়ে যাবে এবং সংস্কার কিছুই হবে না, ওই যেই সেই যেই লাউ সেই কদুই থাকবে। এখন সরকার অনেকটা এখন অনড় ভূমিকা নিয়েছে নির্বাচনের ব্যাপারে, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন করবে, বিএনপির কথায় তারা খুব একটা ধার ধারতেছে না। এখন এক্ষেত্রে আওয়ামী লীগের সাথে বিএনপি সেনাবাহিনীর মানে যে দাবি সেটা মোটামুটি সামঞ্জস্যপূর্ণ। এক্ষেত্রে শুধু একটি মানে বিষয়ে দ্বিমত, সেটা হচ্ছে awamileague চায় যে সকল দলের অংশগ্রহণ, কিন্তু এই বিএনপি সেনাবাহিনী তারা অনেকটা খালি মাঠে গোল দেওয়ার পক্ষে, অর্থাৎ এটা নিয়ে কোনো কথা বলছে না সকল। যদিও সেনাবাহিনীর মধ্যে একটা উদ্যোগ নিয়েছিল রিফাইন্ড awamileague, সেটা বিরোধিতা করেছে এনসিপি জামাতের। এখন ইতিমধ্যে awamileague নিষিদ্ধ হয়েছে, নিবন্ধন স্থগিত করা হয়েছে, এটা অনেকটা এনসিপির চাপে সরকার করেছে বলে মনে হচ্ছে, এবং সরকার এটা নিয়ে করে মোটামুটি বিতর্কিত হয়েছে। এখন কথা হলো, সরকার যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় তাহলে বিএনপি কি করবে, সেনাবাহিনী কি করবে, যারা এখন বলতেছে ডিসেম্বরে দেওয়ার জন্য।
এখন বিএনপির একটা আছে যে তারা আন্দোলনে যেতে পারে। এখন তারা যদি আন্দোলনে যায় তাহলে তাদের পার্টনার দরকার হতে পারে এবং এই দিকে তারা আওয়ামী লীগকে পার্টনার হিসেবে পাইতে পারে। এখন বিএনপি যদি মাঠে নামে তাহলে সরকার যেরকম বিপাকে পড়বে, জামাত, এনসিপি তারাও একটা বিপাকে পড়বে। এবং এই ক্ষেত্রে সরকার ট্রাম্প কার্ড হিসাবে হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিয়ে বসতে পারে এবং এটা যদি হয় তাহলে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে এবং তার রেজাল্ট চার রকম হইতে পারে। একটা হচ্ছে আওয়ামী লীগ ইন করবে, অথবা 2 নম্বর সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, অথবা 3 নম্বর জাতীয় সরকার হতে পারে, অথবা 4 নম্বর তত্ত্বাবধায়ক সরকার হতে পারে। কথা হলো বিএনপির এই যে স্ট্যান্ড, মানে ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে বা দিতে হবে, অনেকেই সেটা ভালোভাবে নিচ্ছেন না। সাধারণ মানুষ অনেকে মনে করছেন মানে এরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, মানে সংস্কারের কথা বলছে আগে, এখন সংস্কারের মূলা পরে করবো ইত্যাদি বলতে তালবাহানা দিয়ে হ্যাঁ তারা এখান থেকে সরে গেছে। তবে নির্বাচন আগে হোক পরে হোক, নির্বাচন যখনই হবে লাভ কিন্তু হচ্ছে আওয়ামী লীগের, কারণ তারা সুযোগ নেবে এবং নির্বাচন করার সুযোগ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে নিউজটা আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।